জ্বিন জাতির ভিতরে যারা খবিস জ্বিন, তারা কিন্তু খুব জঘন্য হয়। বিশেষ করে ছোট বাচ্চা কিংবা মেয়েদের এরা বেশি ক্ষতি করে থাকে। আপনি কি জানেন তারা কোথায় থাকে, কি খায়, কিভাবে জীবনযাপন করে? না জানলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্বিন জাতি হচ্ছে আল্লাহ সৃষ্টি এক অলৌকিক প্রাণী, যারা মানুষের মতোই খায় দায়, ঘুমায় এবং জীবনযাপন করে। সব জ্বিন এক রকম নয়। কেউ কেউ শান্তিপ্রিয় এবং আল্লাহওয়ালা, কেউ আবার ভয়ঙ্কর শয়তান আর জঘন্য প্রকৃতির। যারা জাদু জানে, তন্ত্রমন্ত্রে পারদর্শী, তাদের বলা হয় শ্যাডো জ্বিন। তাদের মধ্যে রয়েছে সমাজ, গোত্র এবং ভিন্ন ভিন্ন শ্রেণী। কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বিভিন্ন ধর্মাবলম্বী। তাদেরও রয়েছে মানুষের মতো সমাজ ব্যবস্থা। মানুষরা এদের দেখতে পায় না, যদি না এরা দেখা দেয়। তবে যাদের ক্ষমতা আছে তারা বিভিন্ন আকৃতি পরিবর্তন করতে পারে, এমনকি গাছের মরা ডাল হয়েও থাকতে পারে, যেন কেউ তাদের খুঁজে না পায়। কিছু কিছু আছে খবিস জ্বিন, তাদের চরিত্র খুবই ভয়াবহ খারাপ। তারা ছোট শিশুদের ক্ষতি করে। কিছু কিছু কবিরাজ আছে, তারা চালান করে মানুষের শরীরে বান মেরে জিনকে আটকে রাখে। মেয়েদের ক্ষেত্রে এদের তাণ্ডব ভয়ঙ্কর। হঠাৎ অসুস্থতা, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, অজানা ভয়, শারীরিক দুর্বলতা, এসবের পেছনে অনেক সময় খবিস জিনের হাত থাকে। কিছু কিছু খবিস জিন মেয়েদের প্রতি খারাপ লালসার কারণে ঘুমের মধ্যে স্বপ্নে সহবাসে লিপ্ত হয়। এরা একবার পিছু নিলে আর ছাড়তে চায় না। যদিও এগুলো অনেকেই বিশ্বাস করবে না, তবে আমরা শুধু এতটুকুই জ্ঞানার্জন করতে পেরেছি যে জ্বিন জাতি বলতে কিছু আছে, তাদের প্রতি গভীর জ্ঞান আমাদের নেই। জিনরা সাধারণত এমন জায়গায় বাস করে যেখানে মানুষের আনাগোনা কম। ঘন জঙ্গল, পুরনো ভাঙা বাড়ি, গভীর পাহাড়, শুনশান মরুভূমি, এসব জায়গা তাদের প্রিয় বাসস্থান। তবে সবচেয়ে বিপজ্জনক হল কিছু খবিস জিন লোকালয়ে এসে ঘোরাফেরা করে, এমনকি আমাদের বাসার পাশেই থাকে। বিশেষ করে বাথরুম, অন্ধকার কোণা, ফাঁকা ঘর, খালি ছাদ বা পুরনো আসবাবের নিচে এরা লুকিয়ে থাকতে পারে। মুসলিম জিনদের খাবার মূলত হাড় এবং গোবর এবং বিভিন্ন মিষ্টান্ন। তবে খবিস জিনরা মানুষের ফেলে দেওয়া নাপাক জিনিস, হাড়, রক্ত বা নোংরা জিনিস খেতে পছন্দ করে। তারা মানুষের উপরে ভয়, আতঙ্ক আর অশান্তি ছড়াতেই বেশি পছন্দ করে। এই জিন জাতির উৎপাত থেকে বাঁচার জন্য কোরআনের কিছু গুরুত্বপূর্ণ আয়াত এবং নিয়মকানুন আছে, যেগুলো মেনে চললে এদের থেকে রক্ষা পাওয়া যায়। শরীর বন্ধ করার জন্য পরীক্ষিত নিয়ম হচ্ছে, শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরায়ে ফালাক, তিনবার সূরা নাস পড়তে হবে। সকল নিয়মের আগে আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ শরীফ পাঠ করলে শরীর মজবুতভাবে বন্ধ হয়। এটা পড়ার নিয়ম হচ্ছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। ফজরের সময় পড়লে সারাদিন শরীর বন্ধ থাকে, আর মাগরিবের সময় পড়লে শরীর পরের দিন ফজর পর্যন্ত বন্ধ থাকে। তবে মনে রাখবেন, হালাল খাবার খাওয়া, ইমানের সাথে চলা এবং হকের পথে চলতে পারলে আমলগুলো অধিক ফজিলতপূর্ণ হয়। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ আয়াত আছে, যেগুলো দিয়ে আরও অনেক কার্যকরী ফলাফল পাওয়া যায়। আপনি কি কখনো খবিস জিনের অদৃশ্য উপস্থিতি টের পেয়েছেন অথবা শুনেছেন এমন ভয়ঙ্কর কোনো ঘটনা? কমেন্টে লিখুন আর জ্বিন জাতি নিয়ে আরও অজানা সত্য জানতে আমাদের সাথেই থাকুন।